Hi friends, welcome to my vlog. কালকে পার্টি ছিল, অনেক রাতে ঘুমিয়েছি, আজকে আর vlog করার মুড নেই। টাটা ফ্রেন্ডস, আজকে vlog করছি না, গুড বাই। তোমরা দেখেছো হয়তো আগের ভিডিওতে বলছিলাম যে আর vlog করবো না, একটাই কারণ বাড়িতে এত কম্পিটিশন বেড়ে গেছে। ভাইটা vlog শুরু করে দিয়েছে, পিসি vlog করছে, কাজের লোকটা পর্যন্ত vlog করছে। কাদের সাথে আমি কম্পিটিশন করব? ভাইটা চুরি করে, চুরি করে, সেও vlog করে, পিসি বুড়ো বয়সে vlog করছে, আর কাজের দিদি তো ছেড়েই দাও, টিউটোরিয়াল দিচ্ছে। এখন টিউটোরিয়াল চলছে কিভাবে ঝাড় দেওয়া হয় কিভাবে। আমি কি দেখাবো তোমাদের? পারলে ওদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আমার আর vlog হবে না। বস, বুঝলি আমার চ্যানেলে সাবস্ক্রাইবার কমে যাচ্ছে, আর মোটিভেশন পাচ্ছি না vlog করার।
3 দিন ধরে আমাদের মেসেও কাজের মাসি আসছে না। তোর মালা মাসির চ্যানেল থেকে আমরা সব কাজ করছি, সাবস্ক্রাইবও করে রেখেছি, তোর ভাট বকে কে দেখবে?
এখন আমি রিনা বৌদির বাড়িতে ঢুকলাম। প্রচুর বাসন ফেলেছে, মরণ খাওয়াও খেয়েছে। আজ সকাল বেলা 10টা পর্যন্ত ঘুমাবো। হ্যালো গাইস, এই যে আমি উঠোন ঝেঁটাচ্ছি, দেখুন আপনারা। হ্যাঁ হ্যালো গাইস, এই যে এখন আমি বাসন মাজবো। ফোনটা রেখে নি। আজ খুব ব্যস্ত, একদম সময় পাচ্ছি না কথা বলার। গাইস আজকের টিপস এই যে, এইটা হলো গিয়ে দেখতেই পাচ্ছেন আপনারা, এই যে আমরুল পাতা, এইটা দিয়ে কড়াইয়ের পেছনে মাজলে পরে পুরো কালি একদম ঝকঝকে পরিষ্কার হয়ে যাবে। রিনা বৌদির বাড়ি হয়ে গেছে, এখন আমি মিনা বৌদির বাড়ি যাচ্ছি।
মন চুরি ছাড়া কাজ নেই, মন চুরি ছাড়া কাজ নেই। হ্যালো বন্ধুরা, welcome to Potol Mondal blog. আজ আমি চলে এসেছি বিখ্যাত ইউটিউবার গৌরবের বাড়িতে।
আগের দিন আপনাদেরকে দেখিয়েছি শীত কাটা, আজকে আপনাদেরকে দেখাবো তালা ভাঙা।
নেঙ্গু আবার চ্যানেল খুলেছে। বাবু, এ বাবু দাঁড়া, এ আমার একটা চ্যানেল খুলে দে তো, আমি একটু ভ্লগ করবো। বাবু খুলে দে।
তুমি আবার চ্যানেল খুলবে? দাঁড়াও খুলে দিচ্ছি।
শুকনো আমলকি খেতে হবে। হ্যালো গাইস, খাওয়া দাওয়া হলো, এবার আমি একটু আমলকি খাবো। দাঁড়া আমলকিটা খুলে নি। বাবু যদি করে ভ্লগ করে। এনেগু আমাকে দেখতে পাচ্ছিস? হ্যালো গাইস, আজকে ভ্লগ শুরু করছি। দাঁড়া একটু বসে, চশমাটা পরতে হবে, এখানে রেখে দিই। আজকে কানের খোল পরিষ্কার করছি গাইস। বাবু চ্যানেল খুলে দিয়েছে আমাকে, আমার চ্যানেলে চলছে।
ও পিসি, এসব কি করছো?
কেন কানে খোল পরিষ্কার করছি, vlog করছি। তোরা যে করিস সবসময় সব কিছুতে মোবাইলে হাসিস, আড্ডা দিস, যা করিস, বাথরুমে যা, সব কিছু যে vlog করিস তার বেলায় তাহলে আমি করলে কি সমস্যা? হ্যাঁ।